ফিলিস্তিনের গাজা যুদ্ধের নিন্দা জানিয়ে একটি খোলা চিঠিতে সই করা ইসরায়েলের বিমান বাহিনীর রিজার্ভ সেনাদের চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সামরিক বাহিনী। ওই চিঠিতে বলা হয়েছিল, রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য গাজায় যুদ্ধ করছে ইসরায়েল সরকার। একই সঙ্গে তারা হামাসের হাতে জিম্মি ব্যক্তিদের ফিরিয়ে আনতে ব্যর্থ হচ্ছে। এপির কাছে পাঠানো এক বিবৃতিতে ইসরায়েলের একজন সেনা কর্মকর্তা বলেছেন, রিজার্ভ সেনাসহ কোনো ব্যক্তি যারা সামরিক বাহিনীতে সক্রিয় ভূমিকা পালন করছেন, তাদের লড়াইয়ে অংশ নেওয়ার পাশাপাশি নিজেদের সামরিক পদমর্যাদাকে অন্য কোনো কাজে লাগাতে পারবেন না। ওই খোলা চিঠির কারণে সেনা কমান্ডার ও তাদের অধীনদের মধ্যে আস্থার ঘাটতি হয়েছে। কত সংখ্যক রিজার্ভ সেনাকে চাকুরিচ্যুত করা হবে তা ইসরায়েলি বাহিনীর শুক্রবারের ঘোষণায় উল্লেখ করা হয়নি। তবে বৃহস্পতিবার ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, দেশটির বিমান বাহিনীর প্রায় 1000 রিজার্ভ ও অবসরপ্রাপ্ত সেনা খোলা চিঠিতে সই করেছিলেন। তাদের দাবি, যুদ্ধ শেষ করে হলেও জিম্মিদের ইসরায়েলে ফেরত আনতে হবে। গাজায় হামাসের কাছে এখনও 59 জিম্মি বন্দী অবস্থায় রয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই ইতিমধ্যে মারা গেছেন বলে ধারণা করা হয়। এই জিম্মিদের ফিরিয়ে আনতে গাজায় ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। উপত্যকাটিতে ত্রাণ সামগ্রী প্রবেশ করতে দিচ্ছে না। একই সঙ্গে গাজার বড় অংশ দখলে নিয়েছে ইসরায়েল। সেখানে একটি নিরাপত্তার করিডোর তৈরি করতে চাইছে তারা। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে সোচ্চার হওয়া দেশটির সেনা সদস্যদের সংখ্যা দিন দিন ক্রমশ বেড়েই চলছে। এমনই একজন বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত পাইলট গায় পোরান। ওই খোলা চিঠি লেখায় নেতৃস্থানীয় ভূমিকা রেখেছেন তিনি। গায় পোরান বলেন, জিম্মিদের জীবন হুমকির মুখে ফেলা, আরও সেনাদের জীবন হুমকির মুখে ফেলা এবং অনেক অনেক নিরপরাধ ফিলিস্তিনির জীবন ঝুঁকির মুখে ফেলাটা ইসরায়েলের নীতি নির্ধারকদের জন্য পুরোপুরি দায়িত্বজ্ঞানহীন একটি কাজ, যেখানে এই হামলার সুস্পষ্ট বিকল্প ছিল। তবে গাজায় হামলার নিন্দা জানিয়ে লেখা ওই চিঠির তেমন গুরুত্ব দেননি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার তিনি বলেছেন, চিঠিটি লিখেছেন গুটি কয়েক আগাছা বিদেশি তহবিলের মাধ্যমে তাদের পরিচালনা করা হচ্ছে। তাদের একমাত্র লক্ষ্য হলো ডানপন্থী সরকারকে ক্ষমতাচ্যুত করা। এই ব্যক্তিদের চাকরিচ্যুত করা হবে বলে উল্লেখ করেছেন তিনিও। এদিকে এএফপির খবরে বলা হয়েছে, মিশরের মধ্যস্থতাকারীদের সঙ্গে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা গতকাল এদিকে এএফপির খবরে বলা হয়েছে, মিশরের মধ্যস্থতাকারীদের সঙ্গে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শনিবার কায়রোর উদ্দেশ্যে রওনা দিয়েছেন হামাসের জ্যেষ্ঠ নেতারা। সংগঠনটির এক নেতা বলেছেন, যুদ্ধ ও আগ্রাসন বন্ধে এবং গাজা থেকে দখলদার বাহিনী পুরোপুরি প্রত্যাহারের জন্য একটি চুক্তিতে পৌঁছাতে এই বৈঠকে সত্যিকারের অগ্রগতি হবে বলে আশা করছি আমরা। প্রসঙ্গত, 2023 সালের অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয় হিসাবে গত 18 মাসে সেখানে অন্তত 50,912 জন নিহত হয়েছে। আহত হয়েছেন 1,15,981 জনের বেশি। হতাহত ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই নারী।